শুভ সন্ধ্যা। আজ মহাভারত পাঠ করব। আগের দিন বলেছিলাম যে কুরু বংশ উৎপত্তি কীভাবে হলো সেটা বর্ণনা করব। এখন গন্ধর্ব রাজার সাথে যে অর্জুন গন্ধর্বকে যে পরাজয় পরাজিত করলেন, তখন উনি বললেন যে তাকে যে তাপত্য, তাপত্য বলাতে তার রাগ হলো যে কেন তাপত্য বলা হচ্ছে আমাকে, আমি আমার মাতা তো কুন্তি। তখন গন্ধর্ব রাজা বললেন কি যে তুমি আমি তো জানো না কেন তোমাকে আমি তাপত্য বলছি। ব্যাপারটা হলো তোমার মানে কুরুবংশ, তার যে কুরুর যে মা তার নাম তপতি, তাই তোমাকে তাপত্য বলছি, যে বংশ থেকে তোমাদের উৎপত্তি হয়েছে। এখন এইবার তখন অর্জুন বলল আচ্ছা ঠিক আছে, তাহলে শুনি, শোনা যাক সে কথাটা। মানে অতীতের কথা শুনতে বা তার মানুষের যে কোনো মানুষ তার যে রুট, সেই রুট যখন তার যখন সে শুনতে ইচ্ছে করবে, রুট রুট তো তার শুনতে ইচ্ছে করবেই, তার অতীত, তার মানে আগেকার তার বংশের সব কিছু তার শোনার একটা ইচ্ছা আগ্রহ হবেই। অর্জুন বলল আচ্ছা ঠিক আছে বলুন শুনি। তখন উনি বললেন যে সম্বরণ বলে যে রাজা আছেন, আগের দিন বলেছিলাম, সেই রাজা তখন মানে দেখছেন কি যে পর্বতে মৃগয়া করতে গেছিলেন, হাতের কাছে ঘোড়া যা যা ছিল সব মারা গেছে, তখন পদব্রজে গেছেন, পর্বতের মধ্যে একজন রমণীকে দেখছেন অতীব সুন্দরী, জগতে যত নর নারী দেখেছেন তার থেকে অনেক অনেক বেশি সুন্দর। সেই নারীর রূপ আগের দিনে আমি বর্ণনা করেছি, সে নারী কত সুন্দর, তার দেখে তখন তার অবস্থা মানে খুবই খারাপ, সম্বরণের অবস্থা, যে এই নারীকে আমার পেতেই হবে যেমন করে হোক। এই চিন্তা করে তখন তিনি তার কাছে জিজ্ঞেস করলেন যে তুমি কে, কেন তুমি এখানে এসেছো, একা কি এইভাবে তুমি ঘুরছো কেন? তখন সেই কন্যা বলছেন, নরপতি এ নহে বিচার, প্রার্থনা পিতার স্থানে করো আমার, আমাকে নিতে গেলে আমার পিতার কাছ থেকে গিয়ে আমাকে নিতে হবে। আমাদের যেমন নিয়ম এখনো পর্যন্ত আছে যে মেয়ের বাবাকে গিয়েই বলা হয়, সম্বন্ধ করা হয়, বা মেয়ের বাবা ছেলের বাবাকে গিয়ে বলেন, ঠিক সেই রকম এখানে যেহেতু তপতি অনেক বেশি সুন্দরী আর সম্বরণ রাজা, তিনি তো তার রূপে মুগ্ধ এবং মানে রীতিমতো মুগ্ধ, সমস্ত তার কাছে মানে সমস্ত বাদ, এখন তপতিকে পেতেই হবে। তাই তিনি সূর্যকন্যা, তিনি তার পরিচয় দিচ্ছেন তপতিকে, সূর্যকন্যা আমি নাম ধরি যে তপতি, তপঃ ক্লেশ ব্রত করো, সূর্যকে মানে সূর্যের এবার ব্রত করো, সূর্য আরাধন করো, আমার বাবাকে তুমি আরাধন করো, সূর্য দিলে আমারে সে পাইবা রাজন, তবেই পাওয়া যাবে। এত বলি তপতি হইল অন্তর্ধান। তখনকার দিনের ব্যাপার, মানে এইসব বলে আবার তিনি অন্তর্ধান হয়ে গেলেন, মানে একটু আড়ালে চলে গেলেন, আর এখানে থাকলেন না। অন্তর্ধান মানে এটাই বুঝেছি, একেবারে যে বিলীন হয়ে গেল, আকাশের মধ্যে বিলীন হয়ে গেল, ওই যে ওপরে ওপরে কথা বলছে, আমরা যেগুলো শুনতাম ব্যাপারটা ঠিক তা নয়, তিনি চলে গেলেন তার চোখের সামনে থেকে।
এত বলি তপতি হইল অন্তর্ধান, পুনঃ পরে নরপতি হইল অজ্ঞান। এরকম সেই তপতিকে চোখের সামনে দেখেছে যার এত রূপ, এরকম যুব রম্ভা উরু, নিতম্ব কুঞ্জর কুম্ভ, কোটি দেশ সরু, নয়ন খঞ্জন যুগ, কামচাপ ভুরু, সেই রকম মেয়ে তপতি আমার কাছে এসে বলছে সাধনা করো, তাহলে তো আমাকে তো মানে এইরকম মানে আশা করতে পারিনি, এত কাছে থেকে এই কথা শুনবে। সেটা শুনে তিনি অজ্ঞান হয়ে গেছেন। এবার রাজা তো একা একা যায় না, তার চারিদিকে চর থাকে, অনুচর থাকে, তাকে খুঁজতে খুঁজতে আসছে। এসে দেখছেন রাজা অজ্ঞান হয়ে পড়ে আছে পাহাড়ের মধ্যে। তখন তারা সব ধরাধরি করে যেমন হয় আর কি তোলেন, তুলে তাকে বসান, বসিয়ে দেখেন। এমতো অবস্থায় রাজা ভাবছে কি করবেন, যে সূর্যের যে তপস্যা করবেন, সূর্যের উদ্দেশ্যে তপ করি নরপতি, শুরু করে দিলেন সূর্যের উদ্দেশ্যে তপস্যা। কিন্তু তখন তার মাথায় এলো যে বশিষ্ঠ মুনিকে আমি একবার স্মরণ করি। পুরোহিত বশিষ্ঠেরে করিল স্মরণ, আইল বশিষ্ঠ মুনি রাজার স্মরণে। রাজা যে স্মরণ করলেন সঙ্গে সঙ্গে চলে এলেন। এখনকার মতন তার এরকম ফোন ছিল না, স্মার্টফোন ছিল না, ছোট ফোনও ছিল না, ল্যান্ড ফোনও তখন ছিল না যে ফোন করে বলবেন যে আপনি একবার গুরুদেব মশাই একবার আসুন আমার বিপদ হয়েছে, সম্ভব ছিল না। আবার যে হোয়াটসঅ্যাপে বা ইনবক্সে বা মেল করে যে পাঠানো হবে সেসব তো ব্যবস্থা ছিল না। কিন্তু তখন কিন্তু একটা ওয়েভ বা একটা তরঙ্গ কিন্তু যেত, যেটা আমরা অনেক সময় তো বলি যে টেলিপ্যাথি বলি, সবসময় মেলে না, অনেক সময় মিলে যায়, যে উনি স্মরণ করছেন গুরুদেবকে। স্মরণ করার সাথে সাথে সেই স্মরণের এতই জোর ছিল, উনি যে স্মরণ করছেন একটা ওয়েভ একটা তরঙ্গ ঠিক সেই বশিষ্ঠ মুনির কাছে পৌঁছে যায়, তিনি চলে আসেন। এখানে বশিষ্ঠ মুনির অনেকটা ভূমিকা হচ্ছে ঘটকের মতন। তিনি রাজার সমস্ত কথা শুনলেন, তাহলে সত্যি তো মানে এতখানি ভালোবাসছেন তপতিকে, তপতিকে দিয়ে মানে তখন তিনি বললেন, ঠিক আছে তুমি সূর্যের কাছে তুমি ইয়ে করো, তপস্যা করো, আমি যাচ্ছি সূর্যের কাছে গিয়ে বলি। তখন তিনি চলে গেলেন। দ্বিতীয় ভাস্কর তেজ যার তপবল, কৃতাঞ্জলি করি সূর্যে করিল প্রমাণ। ওই যে সবিনয়ে জানালো নিজের নাম যে আমি বশিষ্ঠ মুনি। ভাস্কর বলেন, সূর্যের নাম ভাস্কর, মুনি কহ সমাচার, কোন প্রয়োজনে এলে আলয়ে আমার, কোন কার্যে অভিলাষ বলহ আমারে। দুষ্কর হইলে তবু তুষিব তোমারে, যতই দুষ্কর হোক আমি সেটা আমি চেষ্টা করে যাব, তুষিব, তোমাকে সন্তুষ্ট করব। প্রণমিয়া বশিষ্ঠ কহেন পুনর্বার, মম এই নিবেদন তোমার গোচর, ভারত বংশের রাজা নাম সম্বরণ। এই জায়গাটা মনে রাখার মতন, ভারত বংশের রাজা, ভারত বংশের রাজা নাম সম্বরণ, রূপে গুণে অনুপম বিখ্যাত ভুবন, তোমার ভজনে রাজা বড় অনুরত, চিরকাল সম্বরণ তোমা অনুগত। তাহার বরণ হেতু তোমার তনুজা, তপতি নামেতে সেই সাবিত্রী অনুজা। অযোগ্য না হয় রাজা উর্বিতে প্রধান, এই হেতু যেই আজ্ঞা করহ বিধান। ভাস্কর বলেন, তখন বলেন যে তোমার এতই প্রশংসা, তোমার মানে তোমাকে খুবই মানে সূর্যর ভক্ত এবং তোমার মেয়েকে তুমি তা দিতে পারো, মানে সম্বরণ খুব ভালো, সম্বরণের রূপে গুণে অনুপম বিখ্যাত ভ্রমণ, মানে ঘটকরা যেমন এসে বলেন একজন আরেকজনের কাছে, ঠিক ব্যাপারটা অনেকটাই তাই। ভাস্কর বলেন, তুমি মুনিতে প্রধান, বশিষ্ঠ, বশিষ্ঠ হচ্ছে মুনিতে প্রধান, নাহি কেহ ক্ষত্রেদের সম্বরণ সমান, এই ক্ষত্রের সম্বরণের সমান কেউ নেই। তপতি সমান কন্যা নাহিক তুলনা। ঠিক আছে, আমি যেন বুঝলাম ব্যাপারটা যে তপতি একমাত্র তার মানে সমান কন্যা, তার মা তপতির সমান কন্যা আর তো কেউ নেই জগতে, আর শ্রেষ্ঠা তিন স্থানে শ্রেষ্ঠ যে তোমারা তিনজনা, তোমার বচন আমি না করিব আনো, তপতি কন্যারে দিব সম্বরণে দান। ঠিক আছে, তপতির সাথে সম্বরণের বিবাহ দেব। এত বলি কন্যালয়া কইল সমর্পণ, কন্যালয়া মুনিরাজ করিল গমন। তপতি দেখিয়া তপ ত্যাজি নৃপবর, বশিষ্ঠকে স্তব করে করি জোর কর। তবে ঋষি দোহারে বিবাহ করাইল, রাজারে রাখিয়া মুনি নিজ আশ্রমে গেল। বসি এখানে শুধু বিয়ে মানে তিনি বিয়েও দিলেন, যেহেতু পুরোহিত, শুধু ঘটকের কাজ করেননি, পুরোহিত তিনি। তপতি লইয়া ক্রিয়া করে সম্বরণে, যেই বৃদ্ধ মন্ত্রী ছিল রাজার সংহতি, তাঁরে রাজ্যভার দিয়া পাঠায় নিরবতী। বিহার করহে রাজা পর্বত উপরে, তপতি সহিত ক্রিয়া দ্বাদশ বৎসরে, বারো বছর ধরে তিনি তপতির সাথে সেখানে আছেন, সহবাস করছেন। এইবার সেই সময়তে কি হলো, রাজ্যে অনাবৃষ্টি শুরু হলো, ইন্দ্র বৃষ্টি দিল না, তাতে শস্য গরু সমস্ত মারা গেল, শস্য হলো না, শস্য গেল ভস্ম হইয়া, দুর্ভিক্ষ দেখা দিল, রাজ্যের অবস্থা খুবই খারাপ, হীন শক্তি স্থানে স্থানে রহিল পড়িয়া, মানুষ মারা গেল, হাহাকার রব বিনা অন্ন নাই শুনি, দেশান্তরে গেল লোক পরমাত্মনি, এক দেশ থেকে কোনো দেশে চলে যাচ্ছে, সেখানে খাবার দাবার নেই, দুর্ভিক্ষ লেগেছে, বৃষ্টি নেই। রাজ্যের এতে কষ্ট রাজা নাহি জানে, রাজা তো জানে না, রাজা তপতির সাথে পাহাড়ে আছে বারো বছর ধরে, সেই সময় আর বৃদ্ধ একজন মন্ত্রীকে পাঠিয়ে দিয়েছেন। আইলেন বশিষ্ঠ, এবার আবার বশিষ্ঠ এলেন। আইলেন বশিষ্ঠ সে দেশে কতদিনে, রাজ্যভঙ্গ দেখিয়া চিন্তিত মুনিবর, মুনিবরের খুব চিন্তা হয়ে গেল যে সে এইরকম হয়ে গেছে রাজ্যটা, তাহলে আমি শিগগিরই গিয়ে আবার সম্বরণ রাজাকে খবর দিই, তিনি আসুন, এসে একটা যজ্ঞ করা হোক, তারপর আবার মানুষকে মানুষের পাশে এসে দাঁড়াক, এই ব্যবস্থাটা করার জন্য রাজারে আনিতে যান পর্বত উপর। তিনি তো জানেন কোথায় আছেন, তিনি সেই পর্বতের উপরে গেছেন। বার্তা পেয়ে অনুতাপ করিল রাজন। রাজার তখন খুবই অনুতাপ হচ্ছে যে এরকম অবস্থা হয়ে গেছে। তপতি সহিত দেশে করিল গমন। যাক, তপতিকে রেখে আসেনি, তপতিকে নিয়ে এসেছেন তপতি সহিত। দেশে আসি যোগ্যদান করে নৃপবর। নৃপবর যোগ্যদান করলেন। তবে বৃষ্টি করলেন দেব পুরন্দর, পুনঃ শস্য জন্মিল সানন্দ প্রজাগণ। সবারই খুব খুশি। পূর্বমদ রাজ্য পুনঃ কইল সম্বরণ, তপতি সহিত ক্রীড়া করে চিরকাল। তপতির সাথেই উনি আছেন। তপতির গর্ভে হইল কুরু মহিপাল। তপতির গর্ভে হইল কুরু মহিপাল, বাবা সম্বরণ। কুরুর যতেক কর্ম না যায় লিখন, কুরুবংশ নাম খ্যাত হইল সে কারণ। পুরোহিত বশিষ্ঠের সাহায্য কারণ, পাইলেন ধর্ম অর্থ কাম সম্বরণ। সম্বরণ পুরোহিত বশিষ্ঠের জন্য, মুনি খ্যাত বশিষ্ঠের জন্য তার মানে পুত্র হলো, তার তপতির মতো সুন্দরী স্ত্রী পেলেন এবং আবার রাজ্যে সবার প্রজাদের মধ্যে আনন্দ ফিরে এলো, সবার শস্য জন্মালো, দেশে আনন্দ সৃষ্টি হলো, সবই বশিষ্ঠের জন্য। তপতির গর্ভজাত কুরু নরবর, তোমরা যাহার বংশে পঞ্চ সহোদর। এইবার তিনি গন্ধর্ব রাজা বললেন, শুনছো, তোমাদের যে পূর্বপুরুষ কুরু, তোমরা সেখান থেকে তোমাদের যেখানে জন্ম হয়েছে, তোমরা যাহার বংশে পঞ্চ সহোদর। তাপত্য বলিয়া তাই বলি যে তোমারে পূর্ববংশ কথা এই খ্যাত চরাচরে। এই জন্য তোমাকে তাপত্য বলছি, কারণ তুমি কুরু বংশের, আর কুরু কুরুর যে মা তা তিনি হচ্ছেন তপতি। কুরু মহিপাল, তার মা হচ্ছেন তপতি, আর বাবা সম্বরণ। পূর্ববংশ কথা এই খ্যাত চরাচরে শুনিয়া হরিষ হইল পার্থ ধনুর্ধর। তার মনে খুব আনন্দ হলো। পুনঃ জিজ্ঞাসিল, কহ গন্ধর্ব ঈশ্বর, সম্বরণ নৃপে রক্ষা করিলেন যিনি, কে তিনি বশিষ্ঠ? কহ তার কথা শুনি। গন্ধর্ব বলিল, সে বিখ্যাত তপোধন, বশিষ্ঠের গুণ কর্ম না যায় কহন। বশিষ্ঠ কথা বলেছে, সেই মুনি বশিষ্ঠ, তার তিনি কে অর্জুন জানেন না, জিজ্ঞেস করছেন। বলছে, কাম ক্রোধ জিনে হেন নাহি ত্রিভুবনে, হেন কাম ক্রোধ সেবে মুনির চরণে। বিশ্বামিত্র বহু তাঁর ক্রোধ করাইল, তথাপিও মুনি তাঁরে ক্রোধ না করিল। ইক্ষ্বাকু ইক্ষ্বাকু বংশের রাজা যাঁর বুদ্ধি বলে, নিষ্কণ্টক বৈভব ভুঞ্জিল ভূমণ্ডলে। মহাভারতের কথা অমৃতের ধার, কাশী কহে শুনি ভব পারি হই পার।
এইবার মহাভারতটা আজকের মতন এখানে শেষ করছি। তখন অর্জুনের জানতে ইচ্ছে করছে বশিষ্ঠকে, বিশ্বামিত্রকে। পরের দিন আমি বলবো বিশ্বামিত্র বশিষ্ঠর বিরোধ নিয়ে। ভালো থাকবেন সকলে, নমস্কার।